Hi friend, good morning. এই যে সকাল সকাল চলে এসেছি নতুন আর একটা ব্লগ নিয়ে। তাই এখানে এই ঘরের হচ্ছে মানে চাদর ফাদর তুলে কাঁচা ধোয়া করব। আর তোষকটা অনেকদিন রোদ্রে দেওয়া হয় না, তাই দেখি বাহুবলীর মতন ওপরে নিয়ে যেতে পারি কিনা, রোদ্রে দেবো ছাদে নিয়ে। তাই তোষকটা অনেকটা ভারী, অনেক বড়। আর এই তোষকটা অনেক বছর হয়েছে বানানো হয়েছে, তবুও মানে এত মানে হালকা হয়নি, এখনও ঠিকঠাক আছে, গুটি গুটিও হয়নি ভেতরে তুলোগুলো। আর এখানে একদিন আমি আয়রন রেখেছিলাম, আয়রনটা পরে ওই জায়গাটা পুড়ে গেছে। তাই যাই হোক, চলুন আমার সঙ্গে ছাদে এটা মেলে দিয়ে আসি, ছাদে নিয়ে যাই। আর এই যে এখানে অলরেডি ছাদে নিয়ে এসেছি।
এখানে মাদুরটা পেতে রেখে গেছিলাম, এনে ফেলেছি।
নিয়ে এসে তো প্রচণ্ড হাঁপিয়ে গেছি, মানে অস্থির হয়ে গেছি।
বাবা, হাঁপিয়ে গেছি আমি, কি ভারী।
কিছু সময় রেখে আগে রেস্ট নিয়ে বসে নিলাম কিছু সময়, তারপরে হচ্ছে মেলছি, নাহলে মানে খুবই ভারী। আর ও কী বলবো, মানে সিঁড়িতে তোলাও, আমাদের সিঁড়িটাও একটু চাপা, তোলাও মানে কষ্ট। ও যাই হোক, অনেক কষ্ট করে ছেঁচড়ে মেচড়ে তুলে নিয়ে এসে এখন রোদ্রে দিই।
দেখি আর একটা মাদুর এনে সাইড দিয়ে দিয়ে পেতে দিই।
সারাদিন রোদ হোক, তারপরে হচ্ছে পরে তুলে নিয়ে যাওয়া হবে। আর এই যেখানে তোষকটা রোদ
এখানে তোষকটা দিয়ে দিলাম রোদ্রে, আর এখানে লেপটা দিয়েছি। আস্তে আস্তে সব তুলে দিতে হবে, নাহলে হচ্ছে গরম পড়ে গেছে আর সহ্য করা যাচ্ছে না। লেপ তোষক আর কি বিছানার মধ্যে, তোষক না লেপটা আর কি। তো এখানে আজকে কালকে দিয়েছিলাম একটা কম্বল, কম্বলটা সে ভাঁজ করে রেখে দিয়েছি, তোলা হয়নি। আর আজকে হচ্ছে লেপটা দিলাম, আর এই তোষকটা দিয়ে কালকে আবার কিছু দিতে হবে। আর সেই সরস্বতী পুজো হয়েছে, এখানে অনেক জিনিস রয়েছে এলোমেলো ছড়ানো ছিটানো, সেগুলো গোছানো হয়নি। এই যে ব্যাগের মধ্যে সবই রয়েছে। এইখানে রয়েছে তোমার তেলের বোতল, ধূপের কৌটো, ঘিয়ের বোতল, তারপর গোলাপ জল। এইখানে এটার মধ্যে কাশিটার মধ্যে রয়েছে কত কিছু। এই ব্যাগের মধ্যে রয়েছে এই যে আসনটা রয়েছে, এগুলো এখন সব গুছিয়ে নেব। খুব গরম লাগছে, মানে তোষকটা নিয়ে এসেছি হাঁপিয়ে গেছি। এইখানে সিলিন্ডারে খিচুড়ি রান্না হয়েছে, সিলিন্ডারটা রয়েছে। তো যাই হোক, কম বেশি অনেক কাজই রয়েছে, দেখি এগুলো গুছিয়ে নিয়ে যাওয়া যায় কি না। ব্যাগটার মধ্যে ভরে তারপর নিচে গিয়ে সব গুছাবো। এতদিন সময় পাইনি এই কদিন।
আর এই যে এখানে ঋতুবনুকে দিয়েছি ঠাকুরের বাসন মাজতে, অনেক ঠাকুরের বাসন বাসন রয়েছে, সরস্বতী পুজো হয়েছে, বাসন কিছুটা আমি নিজে মেজেছিলাম আর কিছুটা হচ্ছে রেখে দিয়েছিলাম পারিনি মাজতে আর কি। তাই সেগুলো ঋতুবনু আজকে মেজে দিচ্ছে। তা ঋতুবনু মাজছে আর গল্প করছে, বলছে আমি এখন অনেক রোগা হয়ে গেছি, বাড়িতে গেলে আমার ওইদিকের অনেকেই চেনে না, সকালবেলা বেরিয়ে আসে কাজ করতে, আর এদিকে পাঁচটার সময় আমাদের দিক থেকে কাজ করে যায়, চার পাঁচটা বাড়ি কাজ করে, ওর বাড়ি হচ্ছে চাকদা। তাই যাই হোক ও বলছে হুম জানো দিদি আমাকে অনেকেই চেনে না, সেদিন লাইট মেরে মেরে অনেকে বলছে কে তুমি, তারপর বলছে ও তুমি এত রোগা হয়ে গেছো, ওকে নাকি অনেকেই চিনতে পায় না, সেই ওর পুরোনো গল্প করছে আর আমার সঙ্গে আর বাসন মাজছে। তা আমাকে বলছে তুমি বসো এখানে যেও না, আমার সাথে কথা বলো, নাহলে একা একা ভাল লাগবে না আমার। তা যাই হোক ওর সঙ্গে আমি কথা বলছিলাম আর বাসনগুলো মাজছিলাম, ও মেজে মেজে দিচ্ছিলো, আমি ওখানে স্ল্যাবটার উপরে উল্টে মানে উবুর করে রেখে দিচ্ছিলাম শুকানোর জন্য। আর এই যে বাসন মাজা তো হয়ে গেছে, ঋতুবনু চলে গেছে আর একবারই কাজ করতে, আর আমি চলে এসেছি নিচে ফুল তুলতে। তাই এখানে গাছে দেখলাম বেশ কটা ফুল হয়েছে, আমি যাই কটা ফুল তুলে নিয়ে আসি, আর নয়তো পাড়ার লোকেরা ভেতরে ঢুকে তারপরে ফুল তুলে নিয়ে চলে যায়। তাই যাই হোক এখানে লঙ্কা জবা হয়েছে, এত হয়েছে পড়ে রয়েছে নিচ দিয়ে। তাই এখান দিয়ে কটা সাদা নয়নতারা, সাদা বলেছে পিঙ্ক কালার নয়নতারা ফুল ফুটেছে, এখন ফুলও ফুটেছে, আকন্দ না ধুতরা ফুল, আমার এই আকন্দ আর ধুতরা মানে উল্টোপাল্টা হয়ে যায়। আর এই লঙ্কা গাছটা দেখছি অনেক লঙ্কা হয়েছে, কটা লঙ্কাও তুলে নিয়ে যাব, ঘরে লঙ্কাও কম আছে। তাই যাই হোক সঙ্গে থাকুন, ফুল টুল তুলি আমি দেখি কতগুলো কী কটা তুলতে পারি, তারপরে হচ্ছে লঙ্কা গাছ থেকে লঙ্কাটা তুলে নিয়ে তারপরে ওপরে যাব। আর হচ্ছে এখানে জবা গাছটা কাকিমা দিয়েছিল, লাগিয়েছিলাম, বেশ ভালোই হয়েছে এখন। তাই তাহলে লঙ্কা জবাগুলো তুলতে থাকি। আর এই যে ফুল তোলা হয়ে গেছে, এখন হচ্ছে লঙ্কাগুলো তুলছি। শুধু লঙ্কাগুলো দেখুন গাছে কত হয়ে রয়েছে, আর এত মানে ঝাঁঝ বেরোচ্ছে লঙ্কার ঝাল, সে বোঝা যাচ্ছে তুলতে তুলতে বাতি হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, পেকে গেছে। তো অনেকগুলোই লঙ্কা হয়েছিল, তুলে নিয়ে আসা মানে তুলছিলাম। আর ওই নিচে কাকিমার সঙ্গে গল্প করছিলাম, কাকিমা ওইখানে কাজ করছিল। তা যাই হোক সঙ্গে থাকুন, দেখুন আমি কী করি। আর নিজের বাড়ি থাকলে আর একটু জায়গা থাকলে তো সেখানে গাছপালা লাগালে ভালোই লাগে, সেই গাছ নিজের জমির থেকে সব তুলে নিতে আর সবাই পছন্দ করে। আর যেহেতু এটা অর্গানিক, কোনো সার ফার কিছু স্প্রে করিনি বা সারও দিইনি বা কোনো কিছুই না, এমনিই হয়েছে আর কি। গাছটা বসিয়ে দেওয়া হয়েছে আর শুধু হয়ে গেছে আর কি লঙ্কা। যাই হোক সার কোনো কিছু তেল ফেল কোনো কিছু স্প্রে না। আর আমরা তো বাজার থেকে খাই, সব হচ্ছে সারের জিনিস, মানে নিজে যদি লাগিয়ে খাওয়া যায় তাহলে একটু ভালোই খাওয়া যায়। তা যাই হোক সঙ্গে থাকুন, দেখুন আমি কি করি। আর এই যে এই এতগুলো লঙ্কা পেয়েছি, তুলে নিয়ে উপরে চলে এসেছি আর এই ফুল তুলেছি। তা এখন হচ্ছে তাড়াতাড়ি এগুলো রেখে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তা চান দান করবো। তার তার ফাঁকে অবশ্য ঋতুবনি বাসন মেজেছে, আমি রান্না করেছি আর গল্প করেছি, তখন আপনাদের সঙ্গে বলা হয়নি। তাই সেই ফাঁকে ফাঁকেই হচ্ছে আবার মানে এই কাজগুলোও করে নিয়েছি। তো যাই হোক রান্না করেছি, এগুলো করে নিয়ে এখন হচ্ছে ঘরের আলমারিটা একটু পরিষ্কার করছি। এই ঘর আলমারিটার নিচের পোর্শনটা অনেক গ্যাদারিং হয়ে গেছিলো, নোংরা হয়ে গেছিলো, মানে উল্টো পাল্টা কাগজ ফাগজ হ্যাড্ডা ব্যাড্ডা দিয়ে ভর্তি হয়ে গেছিলো। তো সেগুলো একটু পরিষ্কার করবো, তার জন্য এগুলো বের করে নিয়েছি। তাই দেখলাম হাতে একটু যেহেতু টাইম আছে সেহেতু তাহলে একটা পরিষ্কার করে নিই, নাহলে এটা অনেক দিনই ভাবছি করবো করবো করে করা হচ্ছে না। তাই ব্যাগটার মধ্যে সমস্ত আমার হচ্ছে মানে সোফা কভার, ডাইনিং টেবিলের কভার, তারপরে টেবিলের কভার, ওয়াশিং মেশিন, মাইক্রোওভেনের সমস্ত কভারগুলো ওই লাল ব্যাগটার মধ্যে রেখে দিই, যাতে একটার মধ্যে রাখলে গুছিয়ে সঙ্গে সঙ্গে পাই। আর নিচে এমনি প্লাস্টিক প্লাস্টিক হ্যাড্ডা ব্যাড্ডা সব রেখেছিলাম, সেগুলো ঝেড়ে মেরে পরিষ্কার করছি। যেগুলো লাগবে না বাতিল সেগুলো ফেলে দেবো, আর যেগুলো লাগবে সেগুলো গুছিয়ে রাখছি। তাই যাই হোক, এই তো করতে ইয়ে করছি, গুছাচ্ছি আর কি। আর এই যে চান্দান কমপ্লিট হয়ে গেছে, ঋতুবনু তো বাসন মেজে দিয়ে গেছিলো, সেগুলো রয়েছে। তাই এই ড্রামের মধ্যে এর আগে আমি যে বাসনগুলো মেজেছিলাম সেগুলো ছিল, এখন এগুলো বের করে বাসনগুলো ন্যাকড়া দিয়ে মুছে পরিষ্কার করে ঢোকাবো ভেতরে, গুছিয়ে রাখি, যাতে একবারে একটা জিনিস মানে এই স্টিল এই অ্যালুমিনিয়ামের ড্রামটার মধ্যে রাখলে একবারে পাওয়া যায় ছোটোখাটো জিনিসগুলো সব। ওই জন্য ছোটো জিনিসগুলো এটার মধ্যে ঢুকিয়ে রাখি যাতে খুঁজে পাওয়া যায়। তাহলে সঙ্গে থাকুন, দেখুন আমি কি করি। আর হচ্ছে নিচ থেকে আরও কটা ফুল তুলে নিয়ে আসছি, নাহলে পাওয়া যায় না, সকালবেলা সব লোকে নিয়ে চলে যাবে, তা তুলে রেখে দিলাম। তা যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার চ্যানেলটার সঙ্গে থাকবেন, আমার পাশে থাকবেন, আর আমাকে খুব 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 সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যেহেতু বিকেল, সেখানে তো আমি এখানে আপনাদের গুড ইভিনিং বলছি। আর এই ধোত্রা ফুলগুলো দেখুন, ডবল মানে সিঙ্গেল পাপড়ি না, ডবল পাপড়ি ফুলগুলো বেশ সুন্দর। এগুলো সকালবেলা বেশ সুন্দর ফুটে যাবে, এখনও পুরোপুরি ফোটেনি। তাহলে ভালো থাকবেন, টাটা, বাই।